আমার দ্বারা কোনো হুজুর আলেম আইলে যে হুজুর কেমনে কি করবেন? আমি বলছি মুদি দোকান দেন, নাইলে রাস্তার পাশে ফুচকা বেচেন, ভালো লাভ, চটপটি বেচেন। কই এটা কেমনে মানায়? ব্যবসায় মানায় না তো মানায় কিতে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা মুফতি হাবিবুর রহমান মিসবাহ সাহেবের একটা ভিডিও ক্লিপ আপনাদের সামনে শেয়ার করব। এখানে ব্যবসায়িক সম্পর্কে, ইমামদের সম্পর্কে উনি কি বলছেন আমরা ওনার মুখ থেকে একটু শুনে আসি।
ইমাম আবু হানিফা ব্যবসা করে নাই? আপনি কত বড় বুজুর্গ ছিলেন। কাসেম নানুতুবি রহমতুল্লাহ করেন নাই? আপনার আমার করতে সমস্যা কি? আমার দ্বারা কোনো হুজুর আলেম আইলে যে হুজুর কেমনে কি করবেন? আমি বলছি মুদি দোকান দেন, নাইলে রাস্তার পাশে ফুচকা বেচেন, ভালো লাভ, চটপটি বেচেন। কই এটা কেমনে মানায়? ব্যবসায় মানায় না তো মানায় কিতে? ওই ইমামতির নামে যে মরার দাওয়াত এই হারাম খাওয়ানি মানায়? এই আপনারা হুজুরদেরকেই হারাম খাইতে বাধ্য করেন। যখন 200 টাকা দেন, হুজুর চিন্তা করে বেতন 4000, 200 টাকা 2 কেজি চাউল কেনা যায়, বেতন 30,000 দিলেই সমাজ খুব শুদ্ধ হয়ে যেত। ওই ইমাম সাহেব কইতারা জায়েজ নাই, এটা খাওয়া যাবে না, তখন মাসালাটা জানতে পারতেন। কথা বল না। বেতন এই আপনার পকেটে টাকা দেন, এই যে কমিটি টাকা দেয় না, কি যে একটা মাতবরি পাইছে, টাকা দেয় না, টাকা দেয় মুসল্লিরা, আপনার হুজুর করে দেবেন। মসজিদে সাফ করার দরকার নাই, টিনই থাকবে, হুজুরদের বেতন ঠিকভাবে দেবে।
প্রিয় দর্শক, আজকাল প্রত্যেকটা মসজিদে এই অবস্থা। মুসলিমের কয়েকটা মসজিদে আমার মনে হয় যারা ইমাম আছে, যারা মুয়াজ্জিন আছে, তাদেরকে সম্মান করে, কিন্তু 95% মসজিদে ইমাম মুয়াজ্জিনদেরকে, খতিবদেরকে সম্মান করে না, সেই সম্মান নাই। তারা মসজিদের ইমামকে মনে করে গোলাম, অনেক টাকা দিয়ে রাখছে, গোলাম মনে করে। বাস্তব বাস্তব কথা সেটা আমি বুঝতেছি, কারণ আমি মসজিদে এখন বর্তমান খেদমতে আছি। সেটা যে কথাগুলো মিসবাহ সাহেব বলছেন, এ কথাগুলো একদম সঠিক কথা, বাস্তব কথা। ইমামতি করার চেয়ে ব্যবসা করা অনেক বড়। ব্যবসা হালাল, যত ছোট ব্যবসা হোক, ফুচকার ব্যবসা, ব্যবসা হালাল। আল্লাহ তাআলা বলছেন ব্যবসাকে হালাল করা হয়েছে, কিন্তু সুদকে হারাম করা হয়েছে। কিন্তু ইমামতি এমন পরিস্থিতি, ইমাম মুয়াজ্জিনদের কোনো সম্মানই নেই বর্তমানে। তারা মসজিদ কমিটি যারা থাকে, তারা ইমাম মুয়াজ্জিনদেরকে মনে করে গোলাম, গোলামের মতো ব্যবহার করে, গোলামের মতো আচরণ করে, সম্মানবোধ কিছু নেই। এই পরিস্থিতি আমি শিকার হয়েছি। এই জন্য আমার একটা আশা, ইনশাল্লাহ আমি একটা ইনশাল্লাহ ব্যবসা করার চেষ্টা আছে। বাকিটা যারা মসজিদের খেদমতে আছেন, মুয়াজ্জিনের খেদমতে আছেন, খতিবের দায়িত্বে আছেন, যারা আছে তারা বুঝেন বর্তমান পরিস্থিতি কি অবস্থা। বাস্তব কথা, একটা দাওয়াত আসলে হুজুরের বেতন থাকে 4000 টাকা, 5000 টাকা। এখন সে কি করবে? 4-5 হাজার টাকা দিয়ে কিছু হয়? 6000 টাকা, এই 4-5 হাজার টাকা, 6000 টাকা দিয়ে কিছু হয় না। তো সে কি করবে? মরা দাওয়াত খাবে না, কি করবে? এই জন্য সঠিক মশলাটা আসে না।
সমাজও পরিবর্তন হয় না। মসজিদের মধ্যে এত বয়ান হয়, এত আলোচনা হয়, প্রত্যেক জুমাবার আলোচনা হয়, ওই পরিবর্তনটা কোথায় দেখি না। গোটা বাংলাদেশে যে পরিমাণে, আমাদের বাংলাদেশে যে পরিমাণে ওয়াজ মাহফিল হয়, যে পরিমাণে প্রত্যেকটা জুমাতে ওলামায়ে কেরাম আলোচনা করে, কিন্তু পরিবর্তনটা নাই। পরিবর্তন আসবে কিভাবে? আপনি মসজিদের ইমামকে, মসজিদের মুয়াজ্জিনকে, খতিবকে সেই সম্মানটাই দিচ্ছেন না। একজন ইমামকে সেই সম্মানটা যদি না দেওয়া হয়, সেই সম্মান যদি সেই imam, খতিব, মুয়াজ্জিন না পায়, তার মুখ থেকে সেই কথাগুলো আসবে কিভাবে? পরিবর্তন সমাজ হবে কিভাবে? এই জন্য আমার ইচ্ছা, ইনশাল্লাহ আমি একটা ব্যবসা করবো। আপনাদেরকে একটা উপদেশ দিই, মসজিদের খেদমত করার চাইতে ছোট যে কোনো ছোট ব্যবসা হোক, ফুচকার ব্যবসা হোক, মিসবাহ সাহেব বলছেন ফুচকার ব্যবসা হোক, সেটাই ভালো। কারণ সম্মান নাই, সম্মান কোথায়? যেই পরিমাণে সমালোচনা হয় ইমামদের, যে পরিমাণ আপনি একটা নিজস্ব একটা উদ্যোক্তা হিসেবে যখন কোনো একটা ব্যবসা শুরু করবেন, ছোট থেকে শুরু করলে তখন ওই ব্যবসা ছোট থাকে না, এক পর্যায়ে এক সময় বড় হয়। এই জন্য ব্যবসা করা উচিত, ব্যবসার দিকে লাইনে যাওয়া উচিত সবার। কারণ ব্যবসার দিকে না যাওয়ায় মসজিদ কমিটির মনে করি, মানুষ মনে করে হুজুররা যে আলেম হয়েছে, মুফতি হয়েছে, মসজিদ খেদমত ছাড়া আর কোনো চাকরি নেই তাদের। এই জন্য আলেমদের ব্যবসার দিকে ধাবিত হওয়া উচিত।